আজকের ভিডিওতে আপনাদেরকে খুব সুন্দর একটা বিনোদন কেন্দ্রের সঙ্গে পরিচয় করায় দিব, যে পার্কটাতে আপনারা প্রতি অকেশনে গেলেই নতুন নতুন লাইটিং দেখতে পারবেন। মানে হচ্ছে এই পার্কটার বিশেষত্ব হচ্ছে প্রতিটা অকেশনে এটাকে নতুনভাবে সাজানো হয় বিভিন্ন রকম লাইটিংয়ের মাধ্যমে। ঈদুল আজহা উপলক্ষে এই পার্কটা আবারও নতুনভাবে কিন্তু সাজানো হয়েছে। তো আমি রিসেন্ট এখানে গেছিলাম, তো এখানকার কিছু ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে এই পার্কটাকে নতুনভাবে আপনাদের সামনে তুলে ধরব। অনেকেই হয়তোবা ইতিমধ্যেই বুঝতে পারছেন যে এটা কোন পার্ক বা আমি কোন পার্কের কথা বলছি। আর যারা বুঝতে পারেননি তারা ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, এই ভিডিওর মাধ্যমে সব কিছু জানতে পারবেন। এছাড়াও আপনার বিনোদনের জন্য এখানে বিভিন্ন ধরনের রাইডস আছে, যেগুলোর মাধ্যমে আপনি কিন্তু আপনার ফ্যামিলি সহ একটা খুব ভালো কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আমি যাচ্ছি হচ্ছে রংপুর, রংপুরের চিকলি ওয়াটার পার্কের ভেতরে যাব। আজকের রংপুরের চিকলি ওয়াটার পার্কটা আপনাদেরকে ঘুরে দেখাবো। এই ওয়াটার পার্কে যাওয়ার জন্য প্রথমেই আপনাকে রংপুর সিটি চিকলি পার্কের টিকিট ক্রয় করতে হবে, যেটার মূল্য বিশ টাকা। এই বিশ টাকার টিকিট দিয়ে আপনি যে হাতের বামে যে জায়গাগুলো আমি দেখাচ্ছি পার্কের বাইরের দিকে, এটা অন্য একটা park, city park, Chikli city park, সেটাতে আপনি ঘুরে আসতে পারবেন। বাট আমাদের ডেস্টিনেশন হচ্ছে রংপুর চিকলি ওয়াটার পার্ক। তো ওয়াটার পার্কে যাওয়ার জন্য কিন্তু এক্সট্রা আরও একটা টিকিট নিতে হবে, যেটার মূল্য হচ্ছে তিরিশ টাকা। তো এইখানে তিরিশ টাকার একটা টিকিট নিলাম, নিয়ে এখন আমি ভেতরে প্রবেশ করছি। টোটাল আমাকে এই চিকলি ওয়াটার পার্কে আসার জন্য পঞ্চাশ টাকার টিকিট কিন্তু ব্যয় করতে হবে। তো আমি প্রথমেই ভিতরে চলে আসছি। ভিতরে এসেই আপনার হাতের বামে এই রকম একটা জায়গা পাবেন, যেখানে আপনি বিভিন্ন ধরনের ওয়াটার রাইড করতে পারবেন। এখানে ওয়াটার রাইডস করার জন্য এখানে আপনার বিভিন্ন ধরনের ওয়াটার বোর্ড আছে, যেগুলো দিয়ে আপনি বিভিন্ন মূল্যে কিন্তু এই চিকলি যে ক্যানেলটা আছে সেটা ঘুরে দেখতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর দর্শনার্থীর ভিড়। এই পার্কে যদি আপনি আমার মতো কোনো এক শুক্রবারে যান তাহলে বুঝতে পারবেন যে এখানে কি পরিমাণ ভিড় থাকে বা কি পরিমাণ মানুষ এখানে ঘুরতে আসে। এখানে কিন্তু নতুন নতুন অনেক কিছু আরও নতুন করে তৈরি করা হয়েছে। এছাড়াও এখানে তো অনেক জনপ্রিয় কিছু জায়গা আছে, যেমন এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা অনেক জনপ্রিয় একটা জায়গা রংপুরের সবার কাছে। আরেকটা বিষয়, এখানে গেলে আপনারা বিকেলের দিকে যাওয়ার চেষ্টা করবেন, তাহলে দিনের বেলা একরকম ভিউ পাবেন, আবার রাতের বেলা কিন্তু লাইটিংয়ের কারণে আরেক রকম ভিউ আপনারা দেখতে পারবেন। দুটোই আপনাদের কাছে ভালো লাগবে আশা করছি। আর নতুন করে এই পার্কটা আরও জনপ্রিয় হয়েছে এখানকার এই ভাসমান যে রেস্টুরেন্টটা আছে এইটার কারণে। দেখেন এখানে কিন্তু যখন পানি আসে তখন রেস্টুরেন্টটাতে আপনি বসে থাকলে একটা দোল দিয়ে যাবে।
আর স্ক্রিনে যে ব্রেঞ্চগুলো দেখতেছেন, এখানে বসে আপনি কিন্তু আপনার পরিবারের লোকজনের সাথে কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবেন। এখানে আরও অনেক ধরনের টাইম অনেকেই স্পেন্ড করে, সেটা নিয়ে কথা বলতে চাচ্ছি না, কারণ সেটা নিয়ে কথা বললে অনেকেই আবার এখানে এসে বাজেভাবে বংশের পরিচয় দেয়। তো এই জিনিসগুলো ভালো না, এই কারণে এইটা নিয়ে আর কথা বললাম না। এটা রাতের পরিবেশটা দেখেন, আমার কাছে রাতের পরিবেশটা এক কথায় অস্থির লাগছে। আর এখানে ভাই এত মানুষ ঘুরতে আসে, আপনি যে ফাঁকায় দাঁড়ায় একটু ছবি টবি তুলবেন সেই সুযোগটাও কিন্তু সন্ধ্যার পর আপনার খুব একটা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু প্রতিদিন প্রচুর মানুষ ঘুরতে আসে। আর এখানে ছোটোখাটো অনেকগুলো রেস্টুরেন্ট আছে, সেই রেস্টুরেন্টগুলোতে চাইলে আপনারা আপনাদের ডিনার সেরে ফেলতে পারেন। তো এখন বের হবার পালা, বের হওয়ার সময় দেখেন কি পরিমাণে ভিড় লেগে গেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার হবে, পেজে নতুন হলে পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।